কানাডা এবং অস্ট্রেলিয়ায় জব ভিসা ইমিগ্রেশন। আকর্ষণীয় বেতনে চাকরি নিয়ে কানাডা ও অস্ট্রেলিয়ায় বসবাসের সুবর্ণ সুযোগ। অস্ট্রেলিয়ার সাব ক্লাস 482, 186, 491 নামে দক্ষ ও অদক্ষ ভিসা চালু রয়েছে। পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। সকল খরচ ভিসা হওয়ার পরে আলোচনা সাপেক্ষে। এছাড়াও 70 থেকে 80% পর্যন্ত ব্যাংক লোনের সুবিধা। বেস্ট স্টাইলের দ্রুত ও অভিজ্ঞ প্রসেসিংয়ের মাধ্যমে মাত্র 2 থেকে 3 মাসে আপনার কানাডা ও অস্ট্রেলিয়ার ভিসা নিশ্চিত করুন। প্রয়োজনীয় ডকুমেন্টস: 1. পাসপোর্টের রঙিন কপি। 2. দুই কপি ছবি। 3. শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে। 4. অভিজ্ঞতা সনদ যদি থাকে। কাজের এনওসি ধরন ABCD category. কাজের ধরন: 1. রিসেপশনিস্ট। 2. ম্যানেজার। 3. Office assistant. 4. Accountant. 5. Cashier. 6. ভ্রমণ গাইড। 7. Health worker. 8. Cleaner. 9. Cook. 10. Guard. 11. General worker. 12. Hotel ইত্যাদি। কাজের ক্ষেত্রে: 1. হোটেল। 2. Shopping mall. 3. Agriculture. 4. Factory. 5. IT. 6. Construction. 7. Nurse ইত্যাদি। সম্পূর্ণ ফ্রিতে থাকা খাওয়ার সুবিধা সহ বেতন 2 থেকে 3 লক্ষ টাকা, ঘন্টায় 22 থেকে 40 ডলার। তাই সুবিধাজনক প্রক্রিয়ায় আপনার স্বপ্ন পূরণ করুন আমাদের সাথেই। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন।